আমার বাড়িটা আমি চিনতে পারছি না, একটু দেখি তো। কালকে একটু খেয়ে ফেলেছিলাম, চিনতে পারছি না। বাড়ি গো, বাড়িতে যেতে পারছি না। কাকা, ও কাকা, বাড়ি দিয়ে আসো না আমাকে। এ ভাই, এ ভাই, কোন দিকে আমার বাড়ি? এই ভাই, কোন? আয় একটু এসো না, তোর সাথে একটু হলে আয় না, হলে খেলবি না? খেলবো হলে মাল খাবো না, খেলবো হলে মাল খাবো না, তাই কখনো হয়। এসো এসো মাল খাবো একসাথে ভাই। এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে, এসেছে মাল এসেছে, এসেছে। কালকে থেকে তো বাড়িতেই যেতে পারিনি। বউটা আমার কি ভাবছে, খুব চিন্তা করছে বউ। এই কি হয়েছে তোমাদের? আমাকে দেখছে, আমার কি রূপ গজিয়েছে? ও বউ, বউ কোথায় গেলে গো? ও গিন্নি,
কে? এটা কে গো? পাগল ছাগল এসে ঘর থেকে? যা এদিকে।
দোল খেলবে না? দোল, আসো আসো, আমি তোমার স্বামী।
কে রে? সে তো গেছে তার দিদির বাড়িতে। কে রে কোত্থেকে এসছে রে বাবা?
আরে আমি কালকে ক্লাবে ঘুমিয়ে পড়েছিলাম, তুমি আমায় চিনতে পারছো না?
না না, বেরো বেরো, এখান থেকে বেরো, বেরো বেরো
কি অবস্থা? আমি তোমার একমাত্র স্বামী,
বেরো এখান থেকে, বেরো আগে।
তুমি আমায় চিনতে পারছো না?
কোত্থেকে পাগল ছাগল এসছে কোত্থেকে?
আরে
জল ঢেলে দেবো এখান থেকে, যাও এখান থেকে, যাও
আরে আমার প্রদেশে কালো কাটা দাগটা আছে গো।
এখান থেকে, বেরোবে? দেখতো দেখি কে রে এটা? হ্যাঁ, এই জল দিয়ে দেবো গা এখান থেকে।
আমি তোমার স্বামী গো,
পুরো আমাদের রাস্তাঘাট কি করে বসলে, কোত্থেকে এসছে, তোর পাগলটা এসছে করতে ধূপ কাটিয়ে আমার ধরিয়েছে মাথায়।
তুমি কি আমায় ভুলে গেছো নাকি? এই ঘরে আমার বদলে কাকে ঢুকিয়েছিস দেখি? এই কে আছিস বেরো, এটা তো আমারই ঘর।
এই বেরো।
বেরো, বেরো, একবার জল দিয়ে দেবো গাছ যা।
খেলবো হলে মাল খাবো না, ডাডাং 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 ডাক। খেলবো হলে মাল খাবো না, তাই কখনো হয়।
লাঠি নিয়ে আসছি, লাঠি নিয়ে আসছি, লাঠি।
এসো এসো একসাথে আমরা মাল খাবো ভাই। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে চাট এসেছে। আমার বাড়ি,
বেরো এখান থেকে, বেরো।
আমার বাড়ি, তুমি আমাকে ঘরে ঢুকতে দেবে না।
বেরো এখান থেকে। কোত্থেকে এসছে মাছ মদ খোর মাতাল এসছে কোত্থেকে?
ভগবান তোমাকে, ভগবান তোমায় রক্ষা করবে, পাপ দেবে।
আর রং মাখতে এসছে।
এরকম বউ যেন ঘরে ঘরে না হয়। ফালতু মহিলা একটা আমাকে বলে আমি নাকি তোর স্বামী না। তা তোর তোর স্বামী কে হয় বল? হ্যাঁ, টুম্পা সোনা একটা হাম্পি দে না। টুম্পা সোনা, ও মা খুন্তি নিয়ে এসেছে।
খুন্তিতে
আমার বউটা আমায় ভুলে গেল। আরে আমি তোমার স্বামী গো।
খুন্তিতে একদম গরম ছাঁকবি দেবো।
কালকে ক্লাবে ঘুমিয়ে পড়েছিলাম। আমি তোমার একমাত্র স্বামী, তুমি বুঝতে পারছো না তো? আর সোনার ধরা হারাবে বুঝবে ধরা।
খুন্তিতে না ছাকা দিয়ে দেবো, ছাকা দিয়ে দেবো। ওটাই কাকে পাবো একটা মাতালটা নিয়ে আসছি।
এই তো এসে গেছে। ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর। আমার বউকে আমি ধরতে পারবো না, তাই আমি রাস্তাঘাটে গিয়ে যাকে পারবো তাকে ধরবো। এই শোন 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 না, যা আমার ঘরে বউকে, বউটাকে গিয়ে কামড় দিয়ে আয়। আমার বউ আমার চিনতে পারছে না জানিস। তোর তো অনেক বউ, তোর কথা বাদ দিলাম, আমার তো একটাই বউ। এই শোনো শোনো, এই শোনো না, এক মিনিট শোনো, তুমি এদিকে শোনো, তোমার সাথে আমার কথা আছে। একটা কথা বলবো, একটা কথা বলবো।
এখন কেন খাবে? কেন থেকে টুম্পাকে জ্বালাচ্ছ এত?
আমি কালকে খেয়েছিলাম, ক্লাবে শুয়ে পড়েছিলাম তো, আসতে বাইরে বলছি কি আমার বউটা আমায় চিনতে পারছে না, একটু বলে আমাকে ঘরে ঢুকিয়ে দেবে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আসো।
তুমি আমায় চিনতে পারছো না? পারছো না?
আমি তোমাকে চিনতে পেরেছি, কিন্তু তুমি খাবে কেন? তুমি কালকে খেয়েছো, খেয়েছো আগের দিন খেয়েছো, আজকে কেন?
না আমি কালকে খেয়েছি,
টুম্পা রেডি যাবে না?
কাল
টুম্পা ওরম করিস না মা, ঢুকিয়ে দেখি করিস
না বলছে আমাকে চিনতে পারছে না, বলছে আমি নাকি ওর স্বামী না।
মা, চিনতে পারছো না
এই তুই ঘরে যা, পাগল ছাগল এসছে কোত্থেকে?
বাবা।
যা যা যা, তুই গরম করিস না, যা নিয়ে ঢোকা।
আমি নাকি ওর স্বামী না, এটা কোনো হয় নাকি?
হুম। না এরকম করে কেন বলবি টুম্পা?
হ্যাঁ,
কেন বলছিস তুই এরকম করে টুম্পা, এরকম করে বলবি?
তুমি আমায় চিনতে পারছো তো?
হ্যাঁ আমি তো চিনতে পেরেছি।
ঠিক আছে।
ব্যাস
বলছি কি, তোমার তোমার কথায় আমি খুব খুশি হয়েছি।
ব্যাস,
তোমাকে একটু মাল দেবো, খাবে?
দাও না একটু খেয়ে নি, খেয়ে কাতে।
বৌদি পালিয়ে যাও, পালিয়ে যাও, কে এসছে, পালিয়ে যাও এখান থেকে।
আমি তোমার একমাত্র,
একেবারে কে কোত্থেকে এসছে বাবা, চিনতে পারছি না একে আমি।
কেন চিনতে পারছো না? তাহলে দুটো খিদে খিদে পেয়েছে, খেতে দাও, খেতে দাও আমাকে। কালকের থেকে খেতে পাচ্ছি না। তোমাকে ভগবান পাপ দেবে পতি পরমেশ্বর, তুমি জানো? হ্যাঁ, আমি কালকে ক্লাবে ঘুমিয়ে পড়েছিলাম, এখন আমায় চিনতেই পারছে না। আমার বোন আমার ঘরে আমাকে ঢুকতে দিচ্ছে না। তোমাকে ভগবান আসছে বছর হলে আবার হবে, আর বছরের বছর যেন বিয়ে করতে পারি, প্রত্যেক বছর একটা করে সবাই যেন বিয়ে করতে পারে, তাহলে বউ চেঞ্জ হবে আর নতুন বউ কিছু করতে পারবে।
গায়ে জল ঢেলে দেবো।
ভালো নিয়ম হবে, সুপ্রিম কোর্টের নিয়ম, সুপ্রিম কোর্টের নিয়ম হবে এবার থেকে বছরের বছর সবাই বিয়ে করবে, একটা করে বিয়ে। পছন্দ না হলে এক বছর ইয়ার এন্ডিং এক্সপায়ার করে যাবে, ঠিক আছে? এই এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এই এই কি হলো বৃষ্টি, এই এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি পড়ছে না, ভগবান মুতেছে।
এই।
কে কে? আমি যাই বাবা, আমার দরকার নেই। গায়ে জল দিয়ে আমাকে তাড়িয়ে দিচ্ছে।